সকাল থেকে থাকে অনেক কাজ, সেই কাজের ফাঁকে ভিডিও করে রাখি, জাস্ট এডিট করা হয় না আর ভয়েস দেওয়া হয় না বলে ভিডিওটা কন্টিনিউ করতেও পারি না, আর ভিডিও আপলোড করতে অনেক লেট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, মমতার নতুন মিনি ব্লগে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস আছি, আর আগের থেকে অনেকখানি রিকভারি করে গেছি, দেখতেই পাচ্ছ। কিন্তু আজ সকাল থেকে ছিল প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ আমাকে কীরকম ঘামছি আমি। আর এদিকে পাখা বন্ধ করে ভিডিও করতে হয়, যার জন্য পাখা ছাড়তে পারিনি। তো সকাল সকাল দেখো ওয়েদারটা কীরকম, হালকা হালকা মেঘ ছিল আকাশে আর ঝিরিঝিরি বৃষ্টি। তো এখানে এই বৃষ্টির মধ্যে এই গরুগুলো ভিজছিল, খারাপও লাগছিল দেখতে। এদের মালিক এদেরকে এই বৃষ্টির মধ্যেই বেঁধে রেখে দিয়েছে। আর আকাশে দেখো মেঘটা খুব মেঘ করে এসেছিলো, কিন্তু ওয়েদার যে আজকে এত খারাপ হবে জানতাম না। তারপর দেখি সকাল সকাল মাম্মামের দুধ চলে এসছে, এগুলো পাপাই পাঠিয়ে দিয়েছে এগুলোকে। তো এগুলোকে আমার প্যাকেটিং থেকে আনবক্সিং করে কৌটোর মধ্যে ঢালতে হবে। আর এদিকে দেখলাম সকালের খাবারও মা রেডি। আজকে মা আলুর দম বানিয়েছিল, যেটা আমার খুব পছন্দের। তোমরা সবাই জানো আলু খেতে কতটা ভালোবাসি আমি। তো আলুর দম হয়েছিল আজকে সকাল সকাল ব্রেকফাস্টে। দেখো সকালের ব্রেকফাস্টের খাবারের ভিডিও এখন আমি দুপুরবেলা দিচ্ছি। কি করবো বলো। এদিকে এসছে মারি বিস্কিট। এই মারি বিস্কিট খেতে আমার খুব ভালো লাগে। আমার এই মারি বিস্কিট খাওয়া দেখে আমার বন্ধুবান্ধবরা আর আমার অফিস কলিগরা বলতো এটা কুত্তা বিস্কুট, কুত্তারা খায়, কিন্তু বিশ্বাস করো আমার এখন খেতে খুব ভালো লাগে। আর এই যে সকালে ব্রেকফাস্টে ভাত নিয়ে নিয়েছি, আর আমি আলু সবজিটা নিয়ে নিয়েছি। এই আলু সবজিটা কিন্তু মা দুর্দান্ত বানিয়েছিল আজকে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। আর আমার মায়ের হাতে রান্না কিন্তু বেস্ট একদম, কি বলবো, মায়ের মতো রান্না আমি শিখতে পারিনি। তারপর দেখো বলতে বলতে আমার খাওয়া জাস্ট কমপ্লিট। এইদিকে কেমন বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আমার বাড়ির সামনের রাস্তা পুরো জলে জলাকার হয়ে গেছে। জল দেখো এমন জল জমেছে যে রাস্তা চেনাই যাচ্ছে না কোনটা রাস্তা। ওই দেখো দেখতে পাচ্ছ সামনের দিকে রাস্তাটা দেখা যাচ্ছে, আর আমার বাড়ির সামনের রাস্তাটা পুরো জলের মধ্যে ডুবে গেছে। এই রাস্তা দিয়ে মা বাবা সবাই চলাফেরা করে, ভাই চলাফেরা করে। আমি যদিও এখন বাড়ির থেকে বেরোই না, কিন্তু বাবা মা তো চলাফেরা করে। তারপর দেখো আজকে দেখছি আমি যে পাত্রের মধ্যে ফুলগুলো পরিষ্কার করার পর রেখেছিলাম, সেই পাত্রটা বাবা নিয়ে চলে গেছে কাজে লাগবে বলে। তো এটাকে এইভাবে ঢিবি করে রেখে দিয়েছে। এখন আমাকে এইগুলো এখনও পরিষ্কার করে রাখা হয়নি, মানে ঠিকঠাক করে রাখা হয়নি, রাখতে হবে, টাইম পাচ্ছি না। কী করবো বলো, মেয়ে সামলাতে হয়, ভিডিও বানাতে হয়, ভিডিও এডিট করতে হয়, ভিডিও পোস্ট করতে হয়, ফেসবুক করতে হয়, ইউটিউব করতে হয়, এত কাজ আমি একা কী করে সামলাবো। তারপরে এই যে ঘর সাজানোর জিনিসগুলো এগুলো পরিষ্কার করা হয়েছিল, এগুলোকে আমি এখনও পর্যন্ত ঠিকঠাক করে উঠতে পারিনি, এগুলোকে এখন কাজ করতে হবে। তো এখন মেয়ে ঘুমাচ্ছে, তো আমি এগুলো নিয়ে বসলাম। দুপুরে খাওয়াটা আজকে সেরকমভাবে করতে পারিনি, সেই সকালে যা ভারী একটু খাবার খেয়ে নিয়েছিলাম। দুপুরে ভাবলাম আজকে মেয়েকে ঘুম পাড়িয়ে খাইয়ে দিয়ে তারপরে আমি আমার কাজ নিয়ে বসবো। এগুলোকে কমপ্লিট করতে হবে, তাই না? এগুলো কমপ্লিট না করলে পরে আমি কী করে ঘরটা সাজাবো? তো দেখো এরকমভাবে আমাকে প্রত্যেকটা তৈরি করতে হবে। একটা সবেমাত্র হয়েছে, আমাকে বাকিগুলো আজকে যতটা পারবো ম্যাক্সিমামটা করে রাখবো, তাহলে আমি আমার ঘরটা সাজাতে পারবো। তো দেখো বলতে বলতে এরকমভাবে আমি সাজিয়েছি, মানে জাস্ট একটা আমি জাস্ট তৈরি করেছিলাম আর দুটো এইভাবে আমি লাগিয়েছি। দেখতে আমি কেমন লাগছে। তো এটা ঘর সাজানোর পর আমি জানি খুব ভালো লাগবে আশা করি। তারপর দেখো বিকেল হয়ে গেছে, আমার বাড়িতে তো গাছ আছে, গাছে ফুল ফুটছে। আর দেখো আকাশে কি দেখা যাচ্ছে, রেনবো। আজকে রেনবো দেখে আমি খুব খুশি হয়ে গেছি, আকাশে অনেকদিন পর রেনবো দেখলাম। ভিডিওর এন্ডে চলে এসেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে, আমি রোজকার মতো আজকেও বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে দেখো।
চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো বাটন টিপে পাশে থেকে যাও। আর কালকের জন্য আবার ওয়েট করো মিনি ব্লগের।